নমস্কার, নমস্কার ইন্ডিয়া। জবরদস্ত, আমরা আবারও এসে গেছি হাউর সংলগ্ন একটি গ্রামে, যে গ্রামে একটা জবরদস্ত রেজাল্টের সঙ্গে এসেছি এবং এই রেজাল্টের সঙ্গে যে রেজাল্ট, আমি পেশেন্টের সঙ্গেই আছি এবং সেই পেশেন্টের কাছে জেনে নেব ওনার কি প্রবলেম ছিল এবং প্রবলেমের সাথে সাথে উনি কতদিন ওষুধ খেয়েছেন এবং কি কি ওষুধ খেয়েছেন আর এবং সেই ওষুধের সাথে সাথে উনি কতটা ফায়দা পেয়েছেন, কতটা লাভ পেয়েছেন সেটা উনি বলবেন। স্যার, আপনার নাম?
বানেশ্বর জানা।
ওকে স্যার, আপনার কি প্রবলেম ছিল একটু বলুন দর্শক বন্ধুকে।
ছোটোবেলা থেকে আলসার ছিল, তো কিছুদিন 3 মাস ধরে ওষুধ খেলাম। ওষুধ খেতে আমার 50% আলসারের সমস্যাটা কমেছে। একটা বড় টিউমার ছিল, টিউমারের ওষুধটা 2 মাস ধরে খাচ্ছি।
ওকে,
2 মাস খেতে আমার 3 ভাগ প্রায় কমে গেছে।
ওকে, আপনি কি কি ওষুধ খেয়েছেন?
এই লিভোডক খেয়েছিলাম, অ্যালোভেরা খেয়েছিলাম,
আচ্ছা, লিভোডক, লিভোডক, অ্যালোভেরা, ত্রিফলা, আচ্ছা, আর এটা হচ্ছে ক্লোরোডক।
ত্রিফলা খেয়েছিলাম,
ওকে, ক্লোরোডক খেয়েছেন।
ক্লোরোডক ছিল, হ্যাঁ।
আচ্ছা, আর এটা হচ্ছে কুর্কিডক। ওকে, দর্শক বন্ধু, ইনি এইসব প্রোডাক্ট ইউজ করেছেন টোটালি 2 মাস। আর 2 মাসের মধ্যে ওনার বচপন থেকে যে প্রবলেমটা ছিল, যে আলসার, এবং সেই আলসারের জন্য এখানে কতগুলো হসপিটাল বা নার্সিংহোম, কতটা বড় বড় ডাক্তারকে দেখিয়েছেন স্যার?
আমি আলসারের জন্য 3 জায়গায় গেছিলাম। ডেবরাতে গেছিলাম।
ওকে, তো ইনি অনেক বড় বড় ডাক্তারকে দেখিয়েছেন, বাট সেইখান থেকে কোনো সুরাহ হয়নি।
আর
ওনার পেটের সমস্যা বাড়তেই চলেছিল, যেটা আমরা জানি আলসার থেকে ক্যান্সারের একটা দিকে চলে যায়। তো সেই দিক থেকে আমি ধন্যবাদ জানাবো সেই মহা আমাদের গুণী মহা ভগবানকে, সেই ভগবান ডক্টর সঞ্জীব কুমারকে। উনি এমন একটা আমাদের সামনে সঞ্জীবটি তুলে দিয়েছেন, যেটা হচ্ছে আমাদের সামনে আসলিপেসের নামে এই যে প্রোডাক্টগুলো, আর এই প্রোডাক্টগুলো এই যে ব্যক্তি যার ক্যান্সারের দিকে এই রোগটা চলে যেতে পারত, সেই রোগ থেকে উনি আজকে নিরাময় হয়েছে। এবং সেই নিরাময় থেকে মানে 50% উনি নিজের মন থেকে বলছেন যে 50% আমি রিকভার, এবং হয়তো আগলে 2 মাস 3 মাস ওষুধ খেয়ে নিলে যেটা 2 মাসে 50% হয়েছে, আগলে 2-3 মাসের মধ্যে রিকভার হয়ে যাবে। তো আমি এই আশা করব আপনি স্যার আপনার নাম্বারটা যদি শেয়ার করেন দর্শক বন্ধুকে, এবং দর্শক বন্ধু আপনাকে যদি চায় সেই দর্শক বন্ধু আপনাকে কল করে আসবে। তো প্লিজ আপনার নাম্বারটা শেয়ার করুন স্যার.
আমার number 8116121664।
Okay, thank you sir. এই যে স্যার ওনার নাম্বারটা বললেন, ওনার নাম্বারকে ডাইরেক্ট স্যারকে কল করতে পারেন এবং আমার নাম্বারও নিয়ে নিন। আমারও বাড়ি স্যারেরই সামনাসামনি, এবং আমার নাম হচ্ছে অমিত সাহু এবং নাম্বার হচ্ছে 6005368913। তো any time any one problem, স্যারের যেমন এই প্রবলেম ছিল, এরকম অনেক পেশেন্ট আছে, যেমন ঘর ঘর পেশেন্ট, সেই পেশেন্টকে আমরা সুস্থ করার জন্য আমরা একটা মিশন স্টার্ট করেছি, যে মিশনটা হচ্ছে হেলথ ইন্ডিয়া ওয়েলথ ইন্ডিয়া। এবং এই মিশন স্টার্ট হয়েছে ডক্টর সঞ্জীব কুমারের দ্বারা, এবং ডক্টর সঞ্জীব কুমার যেই পথটাকে, যে প্ল্যান, যে প্ল্যাটফর্মটাকে তৈরি করেছে, সেই প্ল্যাটফর্মের নাম আসলিপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড। যদি কেউ সার্চ করতে চান, যে দেখতে চান এবং এই সংস্থার বিষয়ে জানকারি নিতে চান, গুগলে গিয়ে আপনি www.asclepiuswellness.com এই ওয়েবসাইট মারবেন, আপনি পুরো সিস্টেম, পুরো সংস্থার বিষয়ে জানকারি হাসিল করতে পারেন। Any one patient, any one problem, any one মানুষ যদি এই মিশনের সঙ্গে জুড়তে চায়, এই মিশনের সঙ্গে কাজ করতে চায়, মিশনকে বুঝে যদি তার শরীরের যে অসুস্থতা আছে সেটাকে যদি ঠিক করতে চায়, তো এই নাম্বারগুলো দিচ্ছি, এই নাম্বারে আপনারা কল করতে পারেন। ওকে, thank you. Joy Hind, Joy Bharat, Joy Asclepius.